আর ছবিওয়ালাগুলো তো সারাক্ষণ ভেজাল খবর, সত্যি কথা বলে না। বিজেপির টাকা নেয় আর বিজেপি যা বলে তাই সকাল থেকে রাত অবধি করে। এই বিজেপি যদি আরেকবার ক্ষমতায় আসে, দেশে ধর্ম থাকবে না। মায়েরা যখন খেলতে নামবে না, তখন বুঝবে খেলা হবে। Sandeshkhali নিয়ে প্ল্যান করলেন, প্ল্যান আমি ভেস্তে দেবো। সন্দেশ লাড্ডু নিয়ে খেলার আগে আমাদের বাংলায় যদি কেউ কোনো ঘটনা ঘটিয়েও থাকে, আমাদের কানে আসলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, যাতে কারো কোনো অসুবিধে না হয়। আমরা কেউ জানতে পারলাম না কি হয়েছে, এবিপি আনন্দ আর বিজেপি জেনে গেল। তাতেও তো যারা যারা কমপ্লেন করেছিল, আমি নিজে অফিসারদের পাঠিয়েছিলাম, সব ফেরত দিয়ে দিয়েছে। কালকে আবার ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে নিয়ে গেছে, এনআইএকে নিয়ে গেছে, সিবিআইকে নিয়ে গেছে। আপনাদের যদি এবার আমি বলি, law and order is a state subject. At the time of election, though it is under the Election Commission, but তুমি কিছু দেখাচ্ছ যার কোনো সাক্ষী নেই, লোকাল পুলিশও জানে না। তুমি যেটা নিজের না নিয়ে এসেছো কি করে জানবে? তুমি নিজে পাঁচটা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই। তুমি নিজে এসে কিছু গাঁজা বা কিছু ড্রাগ পকেটে করে নিয়ে এসে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, নিয়ে তারপরে ছবিওয়ালাগুলোকে ডাকলে, আর ছবিওয়ালাগুলো তো সারাক্ষণ ভেজাল খবর, সত্যি কথা বলে না। বিজেপির টাকা নেয় আর বিজেপি যা বলে তাই সকাল থেকে রাত অবধি করে। আমি সাংবাদিকদের দোষ দিই না, এটা হচ্ছে কাগজের মালিকদের আর চ্যানেলের মালিকদের নিজেদের ইনকাম ট্যাক্স থেকে রেহাই পাওয়ার জন্য, সিবিআই থেকে রেহাই পাওয়ার জন্য, IT থেকে, এনআইএ সব কিছু থেকে রেহাই পাওয়ার জন্য বিজেপির কাছে আপনারা মাথা নত করে দিয়েছেন। আপনাদের লজ্জা করে না? বাংলার নামটাও আপনারা ভুলে গিয়েছেন। মনে রাখবেন, এই বাংলা একটা ছোটোখাটো ভারতবর্ষ। এই বিজেপি যদি আরেকবার ক্ষমতায় আসে, দেশে ধর্ম থাকবে না, দেশে মানুষ থাকবে না, দেশে সম্মান থাকবে না। এনআরসি করে সব বাদ দিয়ে দেবে, ক্যা করে সব বাদ দিয়ে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে সব বাদ দিয়ে দেবে। কোনো ধর্ম ছাড় মানবে না। এটা ভাববেন না যে আমি হিন্দু আছি বলে আমি বেঁচে গেলাম, বাজে কথা।
কদিন আগে বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি তো সাহস থেকে দেখা, সাহস থাকলে দেখাও, লক্ষ্মীর ভাণ্ডারে হাত দিয়ে দেখাও। মায়েদের ঝাড়না দেখেছো, হাতা দেখেছো, হাঁড়ি কড়াই দেখেছো? মায়েরা যখন খেলতে নামবে না তখন বুঝবে খেলা হবে, কেমন খেলা হবে। লক্ষ্মীর ভাণ্ডার তোমাদের উজড়ে দেবে। अगर कुछ भी नहीं देते हो, चाकरी छीन के लेते हो, शर्म आना चाहिए। बोला आपको पार्टी को तो शर्म आना चाहिए। हम देते हैं और आप छीन के लेता है। अब सीबीआई बनाया, सीबीआई क्यों आपका दोस्त होगा? और जनता के लिए काम करे, हमारा कोई एतराज नहीं है। सीबीआई को लेके, एनआईए को लेके, एनएसजी को लेके, और छोटा छोटा जो बच्चा लोग है, एक छोटा यंग जनरेशन है, 7 वर्ष पहले नौकरी मिला, आज कहता है বোমা ফাটাएगा, বোমা ফাটাবো। কি বোমা ফাটাবে? না তো 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল। इसको वोट देने चाहते हैं? अगर आपका घर में ऐसा कोई लड़का लड़की रहे तो can you support that? उसको पूछिए व्यापम में क्या हुआ था, मध्य प्रदेश का व्यापम याद में है? जब केलेंकारी हुआ था तो इंक्वायरी करने के लिए जो भी जाते थे उसको मर्डर हो रहा था। अरे बंगाल तो इज्जत करता है कानून को, बंगाल तो कानून को इज्जत करते हैं, काम करते हैं, लेकिन आप लोगों को माफी कहने हैं, ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। আমার কাছে 10 লক্ষ চাকরি পড়ে আছে, আমার রাজ্য সরকারের খুঁজে বের করেছি, শুধুমাত্র এদের জন্য করতে পারছি না। প্রতিদিন রাম বাম শ্যাম তিনজন মিলে চলে যাচ্ছে, মহাতীর্থ চলে যাচ্ছে, আর সেখানে গিয়ে ঢং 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 বেল মারছে আর বলে দিচ্ছে চাকরি খারিজ, চাকরি খারিজ, চাকরি খারিজ। বিজেপি করলে বেল আর তৃণমূল করলে জেল। Sandeshkhali নিয়ে প্ল্যান করলেন, প্ল্যান আমি ভেস্তে দেবো, কিন্তু বলুন আপনি মণিপুরে যে ঘটনা ঘটেছে এক বছর ধরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সামলাতে পারতো না? কেন সামলাননি? কেন 204 জ্বালিয়ে দেওয়া হয়েছে? কেন মসজিদ জ্বালিয়ে দেওয়া হয়েছে? কেন মহিলাদের নেকেট করে ঘোরানো হয়েছে? কত অত্যাচার করা হয়েছে, জবাব দেবে কে তার? তাই পরিষ্কার বলি মনে রাখবেন, আগামী দিন খেলা হবে, আগামী দিন আরো করব। মানুষ মারা গেলেও 2000 টাকা দেওয়া হয়, বিয়ে করতে না পারলেও 25,000 টাকা দেওয়া হয়, দুর্গা পুজোতেও চাঁদা দেওয়া হয়। আবার তো দুর্গা পুজো আসছে, ক্লাবগুলো নিশ্চয়ই তৈরি হচ্ছে।
ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। জাগরে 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 জাগরে, হৃদয়টা খোলা রাখরে, জাগরে জাগরে জাগরে, জয়ী হ জয়ী হ জয়ী হ, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।